আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী কোর্ট চৌমুহনী বাস স্ট্যান্ডের পাশেই মোটরসাইকেলের বিশাল হাটে। প্রতি শনিবার মোটরসাইকেলে এই হাটটি বসে কোর্ট চৌমুহনী বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, সেন্ট্রাল ড্রাইভিং সেন্টার অ্যান্ড হসপিটালের পূর্ব পাশেই এই মোটরসাইকেলের হাটটি বসে প্রতি শনিবার সকালের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অসংখ্য অগণিত মোটরসাইকেল, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ক্যাটাগরির মোটরসাইকেল এখানে দেখা যাচ্ছে। নতুন পুরাতন মিলিয়ে আছে এখানে। আপনিও ক্রয় করতে পারেন আপনার স্বপ্নের মোটরসাইকেল। যারা কম দামে, অল্প দামে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলগুলো কিনতে চান, এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, মোটরসাইকেলের সামনে বাজার কমিটির দেওয়া স্টিকারে লেখা থাকে কোনটার প্রাইস কত টাকা। আপনি জিজ্ঞাসা করতে হবে না, ওটি অটোমেটিক আসলেই, মোটরসাইকেল দেখলেই আপনি বুঝতে পারবেন এটা প্রাইস কত টাকা। তখন আপনি দাম দর করে ক্রয় করতে পারবেন এই বাজার থেকে পুরাতন মোটরসাইকেল। অসংখ্য অগণিত মানুষ দূর দূরান্ত থেকে আসে, বিশেষ করে যুবকরা এখান থেকে মোটরসাইকেল কিনছেন। আমি আসলাম আজকে, বাজারটা দেখলাম, অনেকদিন হলো আসবো আসবো বলে আসা হয় না, আজকে চলেই আসলাম। এসে ভাবলাম আমি একা দেখবো শুধু, সাথে আপনাদের নিয়েও দেখি, দেখাই, এই জন্য আজকে ভিডিওটা করা শর্টকাটে। তো কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই রইল। আসসালামু আলাইকুম।